আসসালামু আলাইকুম। শ্রমিক সমাবেশ থেকে জনগণের ভালোবাসা না পেয়ে খালি হাতে ফিরল বিএনপি এবং জনগণের সমর্থন এবং আগামীতে বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের সমর্থন পেয়ে ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে শ্রমিক সমাবেশ থেকে। সেটা কিভাবে আপনি হয়তো বলতে পারেন যে জামাতে ইসলামীর সমাবেশও তো হাজার হাজার মানুষ গিয়েছে এবং বিএনপির সমাবেশ যদি দেখা যায় সেইখানেও কিন্তু হাজার হাজার মানুষ। তাহলে জামাতে ইসলামী কেন শ্রমিক সমাবেশ থেকে সফলতা পেল, বিএনপি কেন খালি হাতে ফেলল, এটা বলতে পারেন না? দেখেন, আপনার প্রশ্ন ঠিক আছে, এটা উঠতে পারে, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন বিএনপি যে শ্রমিক সমাবেশটা হয়েছে সেখানে তারা তাদের বক্তব্যটা কি বলেছে। তারা কিন্তু বক্তব্যে যে জনগণের চাওয়াটা ছিল শ্রমিকদের, হ্যাঁ সেটাও বলেছে তারা, কিন্তু সেখানেও এসে তারা নির্বাচনের দাবি ঢুকিয়ে দিয়েছে, যা জনগণের মনে আঘাত হানার মতো একটা ঘটনা ঘটেছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ডক্টর ইউনুসকে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন তিনি, নির্বাচনের কথা বলেছেন যে নির্বাচন দিন, না হলে ভালো হবে না। আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া আরো বিএনপির যে নেতাকর্মীরা ছিল তারা আজকের এই সমাবেশে, গতকালকের এই সমাবেশে, শ্রমিক সমাবেশে সেখানেও গিয়ে নির্বাচনের দাবি করেছেন। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের দিকে তাকান আপনি, তারা কিন্তু পুরোটাই ভিন্ন রকম প্রচারণা চালিয়েছেন। তারা বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য অধিকার, ইসলামী শরিয়া আইন কায়েম হলে কিভাবে শ্রমিকদের অধিকার রক্ষা পাবে সেগুলো বর্ণনা করেছেন। এবং জামাতের আমির বিশেষ করে উনি কিন্তু জনগণের চাওয়াটা বোঝেন, উনি কিন্তু দেখেন শ্রমিকদের ঘাম জামাতের আমিরের কাছে আতরের মতো, এরকম বক্তব্য দিয়ে দেখেন জনগণের মন কিন্তু জয় করে নিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী। এজন্য আমি বলেছি যে জামাত ফিরল জনগণের ভালোবাসা নিয়ে, যাতে আগামীতে ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু বিএনপি এই শ্রমিক সমাবেশে নির্বাচন চাওয়ার কারণে, ডক্টর ইউনুসকে হুমকি দেওয়ার কারণে তারা আসলে জনগণ থেকে বিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন হবেই। এখানে জনগণের চাহিদা, চাওয়া পাওয়া, শ্রমিকের এগুলো তুলে ধরতে হবে, তাই না? সেখানে তো নির্বাচন বলাটা আসলে অযৌক্তিক। এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনিও কিন্তু দেখেন একটু বাড়াবাড়ি করে ফেলেছেন। তারেক রহমানের দিকে লক্ষ্য করবেন, যদিও উনি ভালো কথা বলেছেন, কিন্তু তিনিও এখনো গণতন্ত্র নাকি সেভাবে হয়নি এটাও তিনি বলেছেন। দেখেন এখানে একটা শ্রমিক সমাবেশ, সেখানে তারা শ্রমিকদের মানুষের মস্তিষ্কে কিভাবে কৌশলগতভাবে প্রবেশ করা যায় সেই রকম বিষয় নিয়ে আলোচনা করার কথা ছিল, যেমনটা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী।
জামাতের সেক্রেটারি জেনারেল, ওনারা কিন্তু দেখেন ভালো ভালো কথা বলেছেন। কিন্তু সেখানে বিএনপি নির্বাচনের আলোচনা ঢুকিয়ে দিয়ে এক প্রকার জনরোষে এত ভালো একটা কাজ কিন্তু করেছেন সমাবেশটা করে, কিন্তু জনগণের মন একটু বিএনপি থেকে একটু বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনি কমেন্টগুলো যদি পড়েন বিএনপির, যখন এখানে নির্বাচন চেয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি কীরকম চাওয়া জনগণের। তো আসলে এই জন্যে আমি বলেছি যে এই শ্রমিক সমাবেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা খুবই সফলতা অর্জন করেছে, যে বাংলাদেশের আগামী দিনে যে সংসদ নির্বাচন আছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানে জয়ী হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, আর বিএনপি খালি হাতে ফিরেছে। এখন আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।